শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ পরিকল্পনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 4.2, শিরোনাম সূচক ও লগারিদম। প্রশ্ন নং উদাহরণ 7। কয়ের প্রশ্নটি হল 5√5-এর 5 ভিত্তিক লগ কত হবে? ক্ষয়ের প্রশ্নটি হল 400 এর লগ 4 হলে ভিত্তি কত হবে? তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে। 5√5-এর 5 ভিত্তিক লগ সমান 5 ভিত্তিক লগ 5√5। লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ করতে হয়। তাহলে দ্বিতীয় লাইনটি 5 ভিত্তিক লগ 5 প্লাস 5 ভিত্তিক লগ √5। আমরা জানি 5 ভিত্তিক লগ 5 সমান 1। তাহলে তৃতীয় লাইনটি হবে 1 প্লাস হাফ ইন্টু 5 ভিত্তিক লগ 5। তাহলে পরবর্তী লাইনটি হবে 1 প্লাস 1/2 সমান 3/2। ক্ষয়ের প্রশ্নটি হল 400 এর লগ 4 হলে ভিত্তি কত হবে? তাহলে মনে করি ভিত্তি সমান এক্স। প্রশ্ন মতে এক্স ভিত্তিক লগ 400 সমান 4 বা 400 সমান x to the power 4। এখানে আমরা 400-র পরিবর্তে 16 গুণ 25 সমান x to the power 4। তাহলে চতুর্থ লাইনটি হবে 2√5 হোল পাওয়ার 4 সমান x to the power 4। এখানে লক্ষ্য করো উভয় দিকে শক্তি সমান, তাহলে বলা যায় এক্স সমান 2√5। সুতরাং ভিত্তি সমান 2√5। ধন্যবাদ সকলকে।